আমরা একটা এনজিওর সাথে যুক্ত, সেই কর্মকাণ্ড করার সময় আমার ফোনটা পকেট থেকে ভুলবশত পড়ে যায়।
সঙ্গে সঙ্গে যেটা কিছু ডেটা, বেসিক ডেটা যদিও হারিয়ে যায়, তাহলে আমরা যেভাবে ফিরে পাবো, বিশেষত আইএমআই নম্বরটা মনে রাখা দরকার আছে।
অনুভূতিটা যেটা হয় আর কি, হারিয়ে যাওয়া ফোন।
আজকে মেমারি ডাক বাংলো, যেটা মেমারিবাসী সবাই চেনে, এখন বর্তমানে এটা ডিএসপি অফিস। এখানে আমরা উপস্থিত হয়েছি অনেক মেমারিবাসী এবং মেমারি এলাকার আশেপাশে অঞ্চলে অনেক মানুষ যাদের ফোন হারিয়ে গেছে। আমার 8 মাস হয়েছে, 8 মাস যাবৎ আমরা একটা এনজিওর সাথে যুক্ত, সেই কর্মকাণ্ড করার সময় আমার ফোনটা পকেট থেকে ভুলবশত পড়ে যায় এবং সাথে সাথে আমি আমার থানাতে, মেমারি থানাতে একটি জিডি করি এবং আমার ফোন নাম্বারটি আমি বন্ধ করে দিই। 1/6/2025 তারিখে আমার ফোনটা হারিয়ে যায়, 8-9 মাস আগে।
প্রায় 8-9 মাস আগে না? আপনি কেমন লাগছে?
প্রথমেই ফোনটাকে নিয়ে আগে ভাবছি ফোনটা বাড়ি থেকে অন করব, কি কি আছে কি নেই এগুলো আগে দেখব। এবং অত্যন্ত আনন্দিত যে একটা মেমারি থানা, মেমারি জেলা পুলিশ এবং আমাদের ডিএসপি স্যারের উদ্যোগে যে আমরা ফোনগুলো ফিরে পাচ্ছি। আমাদের যতই দামি হোক না কেন, আমাদের বর্তমান সমাজে ফোনের গুরুত্ব অপরিসীম। এই অবস্থা থেকে আমাদের বিভিন্ন অ্যাকাউন্ট নাম্বার থেকে আরম্ভ করে ফেসবুক থেকে আরম্ভ করে বিভিন্ন যাবতীয় তথ্য আমাদের ফোনের মধ্যে বর্তমান। এর মতো অবস্থায় যদি ফোন একটা অসাধু লোকের হাতে পড়ে যায়, আমরা প্রত্যেকেই জানি এর নেগেটিভ দিকটা কী। সেই মতো দিক থেকে আজকে আমরা যে আমাদের ফোনটা ফিরে পাচ্ছি এবং আমাদের একটা আলাদা অনুভূতি, এই অনুভূতি প্রকাশ করা যাবে না। এবং অসংখ্য ধন্যবাদ পুনরায় মেমারি থানা, মেমারি জেলা পুলিশ এবং ডিএসপি স্যারকে।
আপনার নাম পরিচয়?
আমার নাম বুবাই চক্রবর্তী।
কি উপলক্ষে এসেছে বা কি হচ্ছে?
ওই হারিয়ে যাওয়া ফোন, আমার ফোনটা হারিয়ে গিয়েছিল 22 সালে, আর থানায় ডায়েরি করেছিলাম নাম্বার দিয়ে। তারপরে কালকে ফোন গেল যে আমার ফোনটা পাওয়া গেছে, আমি আধার কার্ড আর থানায় যে ডায়েরি করেছিলাম সেই ডায়েরি রসিদটা নিয়ে আনবেন, আমার ফোনটা এসছে, আমরা দিয়ে দেবো আর কি, থানা থেকে বললো আর কি।
এই যে খোয়া যাওয়া ফোন আজকে ফেরত পেলেন, কেমন লাগছে?
ভালোই লাগছে। অনুমতিটা যেটা হয় আর কি, হারিয়ে যাওয়া ফোন পেয়েছি, এইটাই ভালো লাগছে খুব। এই হচ্ছে ব্যাপার। পুলিশ সাধুবাদ জানা, পুলিশের যে অ্যাক্টিভ, পুলিশ যে কাজ করছে কোনো কিছু হারিয়ে যাওয়ার জন্য, এটাকে অবশ্যই সাধুবাদ জানানো উচিত। আমি জানাচ্ছি।
আপনার নামটা আগে বলুন।
দুলাল চন্দ্র বাগ, মেমারি,
বাড়ি কোথায়?
মেমারি অধিকারী পাড়া।
আজকে যে কর্মসূচি ছিল, হারিয়ে যাওয়া মোবাইলগুলো আমরা মেমারি থানার অন্তর্গত যে সমস্ত মোবাইলগুলো হারিয়ে গেছে, সেই হারিয়ে যাওয়া মোবাইলগুলো আমরা নির্দিষ্ট মধ্যে ফেরত দিলাম। চিপ পাল্টে নিলে বা সিম, আপনি হয়তো সিমের কথা বলছেন, সিম পাল্টে নেওয়ার ফলে যে স্লট থাকে, অ্যাকচুয়ালি আইএমইআই নাম্বার যেটা হয় সেটা স্লটেরই হয়, সিমের হয় না। সুতরাং আইএমইআই নাম্বারটা যখন আমাদের কাছে থাকে, তো এই স্লটের মধ্যে অন্য কোনো সিম যদি ঢোকায় তো টেকনিক্যালি আমরা ডিটেক্ট করতে পারি মোবাইলটা, এই জায়গা থেকে আমরা করতে পারছি উদ্ধার মোবাইলগুলো। আর এই কর্মযজ্ঞ নতুন না, এই কর্মযজ্ঞ PurbaBardhaman জেলা পুলিশের নেতৃত্বে চলছে, বহুদিন থেকে চলছে। এর আগে আমরা মোটামুটি কত 50টা মতো মোবাইল ফেরত দিয়েছি বিগত 2-3 মাস আগে, এবার 40টা মোবাইল ফেরত দিলাম।
ফোন ফেরত দেওয়া হচ্ছে বলে কি এই কর্মসূচিটা ফিরে পাওয়া?
হ্যাঁ, অবশ্যই।
অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যায় 3 বছরের মতো যাদের ফোন হারিয়েছে তারাও ফোন ফেরত পেয়েছে। আবার কেউ আছে হয়তো এক মাসের হয়তো 2 সপ্তাহ বা 1.5 সপ্তাহের মধ্যে তারা ফোন ফেরত পেয়ে গেছে এবং তারা এই উদ্যোগটাকে খুব সাধুবাদ জানাচ্ছে। তো ফোন এই যে খোয়া যাওয়ার ব্যাপারটা, এখানে কোনো কি সতর্কমূলক বার্তা রাখবে?
হ্যাঁ, ফোন যেভাবে হারিয়ে যাচ্ছে, ফোন সাবধানে রাখতে হবে, কারণ সাবধানের সঙ্গে না রাখলে তো ফোন হারিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। সঙ্গে সঙ্গে যেটা কিছু ডেটা, বেসিক ডেটা যদিও হারিয়ে যায় তাহলে আমরা যেভাবে ফিরে পাবো, বিশেষত আইএমইআই নম্বরটা মনে রাখা দরকার আছে।
স্যার, এখানে যে বাহারবার ফোন দিয়ে দেন, সবই কি মেমারি এলাকার মধ্যে?
হ্যাঁ, মেমারি থানার মধ্যে।
ধন্যবাদ।
ঠিক আছে।